আল আকসা কেন মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ, এরকম পনেরোটি কারণ আজকে আমি আপনাদের সামনে Boyan করবো ইনশা, শুনবেন তো ইনশাআল্লাহ। আল আকসা আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার পনেরোটি কারণ বর্ণনা করব। তোর মধ্য থেকে এক নাম্বার কারণ হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করার পর দুনিয়ার মধ্যে যেই ঘর নির্মাণ করেছেন, সেই ঘরের মধ্যে আল আকসা হচ্ছে দ্বিতীয় ঘর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের মধ্যে দ্বিতীয় ঘর কোনটা? আল আকসা। এক নম্বর ঘর কি? মসজিদুল হারাম, মক্কা। মক্কার মধ্যে যে মসজিদুল হারাম রয়েছে এটা হচ্ছে এক নম্বর ঘর। আর দুই নম্বর ঘর হচ্ছে মসজিদুল আকসা। তাহলে এটার গুরুত্ব আছে না নাই? এক নম্বর হচ্ছে কাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই প্রথম ঘর বিশ্ববাসীর জন্য, মানুষের জন্য রব্বুল আলামিন যেটা নির্মাণ করেছেন সেটা হচ্ছে মক্কা নগরীতে। আল্লাহ রব্বুল আলামিন এই ঘরটাকে অনেক বরকতময় করে নির্মাণ করেছেন এবং বিশ্ববাসীর জন্য হেদায়েতের একটা মাধ্যম রব্বুল আলামিন মসজিদুল হারামকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মসজিদুল হারাম হচ্ছে বিশ্ববাসীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের প্রথম ঘর। দুনিয়া সৃষ্টির সময় আল্লাহ রব্বুল আলামিন এই ঘরকে সৃষ্টি করেছেন ফেরেশতাদের মাধ্যমে। কাদের মাধ্যমে? সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে এই ঘরকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয়েছিল? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল মসজিদুল হারাম। এক নম্বর নির্মাণ করা হয়েছে, এক নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ সেটা হচ্ছে মসজিদুল হারাম। তারপর রব্বুল আলামিনের হাবিবকে হযরতে আবু হুরায়রা আবার জিজ্ঞেস করলেন যে মসজিদে হারামের পরে কোন ঘরকে নির্মাণ করা হয়েছে? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন মসজিদুল আকসা। কোন ঘর? মসজিদে আকসা। তাহলে এবার চিন্তা করতে পারলেন তো মসজিদুল আকসা কেন গুরুত্বপূর্ণ? এক নাম্বার হচ্ছে ধরার মধ্যে সর্বপ্রথম কাবা ঘরকে নির্মাণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন নিজের ঘর মসজিদ দ্বিতীয় যে ঘরটি স্থাপন করেছেন সেটাই হচ্ছে আল আকসা, সেটাই হচ্ছে ফিলিস্তিনের সেই বাইতুল মুকাদ্দাসের এরিয়ার মধ্যে। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নাম্বার, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা মসজিদের কথা উল্লেখ করেছেন। কয়টা মসজিদ? দুইটা মসজিদ। একটা হচ্ছে মসজিদুল হারাম, আরেকটা হচ্ছে মসজিদুল আকসা। এটাকে আমি নিজের থেকে বানিয়ে বলছি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈলের প্রথম আয়াতের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরকতময় সেই সত্তা, আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে সফর করিয়েছেন, ইসরা করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার দিকে, আল্লাযী বারাকনা হাওলাহু, যার আশপাশে রব্বুল আলামিন অনেক বরকত নাজিল করেছেন, যার আশপাশের এরিয়াকে অনেক বরকতময় করে রব্বুল আলামিন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মসজিদুল আকসার দুই নম্বর বৈশিষ্ট্য, যে কোরআনে বর্ণিত দুইটা মসজিদের মধ্যে দ্বিতীয় মসজিদ কোনটা? মসজিদুল আকসা। তিন নাম্বার, মসজিদুল আকসা বা আল আকসা, এটা হচ্ছে মুসলমানদের প্রথম কেবলা। মুসলমানদের কোন কেবলা? প্রথম কেবলা। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করেছেন তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, এই মদিনা হিজরত করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার নির্দেশে তার হাবিব এবং সাহাবায়ে কেরাম প্রায় ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত যাকে কেবলা মেনেছেন, যেদিকে ফিরে নামাজ পড়েছেন, সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর বৈশিষ্ট্য, তাহলে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। রব্বুল আলামিনের হাবিব যখন মদিনায় আসছিলেন তখন বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ছিলেন, কিন্তু তার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা যেন বাইতুল্লাহর দিকে নামাজ পড়ার বিধান অবতীর্ণ হয়, কারণ বাইতুল্লাহ ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিবলা। তো এজন্য তিনি মনের মধ্যে একটা আগ্রহ অনুভব করলেন, এজন্য বারবার আকাশের দিকে তাকাতেন, কখন জানি আল্লাহ আয়াত নাজিল করেন, কখন যেন আল্লাহ বিধান অবতীর্ণ করে বলেন যে এখন থেকে তোমার কেবলা বাইতুল মুকাদ্দাস নয়, এখন থেকে তোমার কেবলা হচ্ছে মসজিদুল হারাম। যেমনটি রব্বুল আলামিন বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনার চোখগুলো যে বারবার উপরের দিকে উঠে যাচ্ছে, আপনি যে বারবার আকাশের দিকে চেহারাটাকে ফেরাচ্ছেন যেন কেবলা পরিবর্তন হয়, সেটা আমি রব্বুল আলামিন বুঝে গেছি। আজকে থেকে আপনার আর আল আকসার দিকে ফিরে নামাজ পড়া লাগবে না, আজকে থেকে আপনার কিবলা হচ্ছে মসজিদুল হারাম। সুবহানাল্লাহ। তো এই আয়াত অবতীর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত মুসলমানরা যেই দিকে ফিরে নামাজ পড়তেন সেই মসজিদের নাম কি? মসজিদুল আকসা। তাহলে এর গুরুত্বের তিন নম্বর কারণ আমরা বর্ণনা করলাম, মুসলমানদের প্রথম কিবলা প্রায় ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত মুসলমানরা যেদিকে ফিরে নামাজ পড়েছেন সেটা হচ্ছে মসজিদুল আকসা। তারপর মসজিদুল আকসার চার নম্বর গুরুত্বের কারণ হচ্ছে এটা হচ্ছে মেরাজের কেন্দ্র। মেরাজের কেন্দ্র। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা হয়েছিল এখানে এবং মেরাজের সূচনা হয়েছিল এখানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিমান্বিত সেই সত্তা, যেই সত্তা মসজিদুল হারাম থেকে তার প্রিয় বান্দাকে মসজিদুল আকসার দিকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। তাহলে মেরাজের রজনীতে মসজিদুল হারাম থেকে সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি যেখানে স্টেপ স্থাপন করেছেন, যেখানে বিরতি নিয়েছেন, সেই জায়গাটাই হচ্ছে মসজিদুল আকসা, মেরাজের কেন্দ্রবিন্দু। এখান থেকে পরবর্তীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য মসজিদুল আকসা। এই মসজিদুল আকসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সেই মেরাজের রজনীতে আল্লাহর কুদরতি ফায়সালা ক্রমে সমস্ত নবীদেরকে একসাথ করে দিয়েছেন। আর এই সমস্ত নবীদের ইমামতি যিনি করেছেন তিনি ছিলেন অন্য কোনো নবী নয়, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের ইমামতি করে তিনি হয়েছিলেন সর্দার, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। তাহলে এই নামাজ যেখানে আদায় করেছেন সেই মসজিদের নাম কি? মসজিদুল আকসা। তাহলে আমরা গুরুত্বের পাঁচ নম্বর কারণ পেলাম, সমস্ত নবীদের ইমামতি করে ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন বিশ্বনবী যেই মসজিদে হয়েছেন সেই মসজিদ হচ্ছে মসজিদুল আকসা। ছয় নম্বর কারণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা মসজিদের জন্য ইবাদতের উদ্দেশ্যে সফর করা জায়েজ আছে।
সমস্ত মসজিদে আপনি যেতে পারেন, কিন্তু সওয়াব সমানই হবে। বড় জামাত হলে বেশি সওয়াব হবে, কিন্তু সমস্ত মসজিদের ক্ষেত্রে আপনার বিশেষ কোনো বৈশিষ্ট্য নাই। শুধুমাত্র তিনটা মসজিদের বিশেষ বৈশিষ্ট্য আছে। তিনটা মসজিদের জন্য আপনি সফর করলে সেই সফরটা নেকের কারণ হয়। এক নাম্বার হচ্ছে মসজিদুল হারাম মক্কার মধ্যে, দুই নাম্বার হচ্ছে মসজিদে নববী, মসজিদে নববী মদিনার মধ্যে, আর তিন নাম্বার যে মসজিদ সেটাই হচ্ছে মসজিদুল আকসা। এটা আমার কথা। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ফি সালাসাতি মাসাজিদ। তিনটা মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের জন্য ইবাদতের উদ্দেশ্যে তোমরা সফরের জন্য তৈরি হয়ো না। এক নাম্বার মসজিদ হচ্ছে আল মসজিদুল আকসা, মসজিদুল হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়া মসজিদি হাদা, আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী। তিন নাম্বার হচ্ছে মসজিদে আকসা। এই তিনটা মসজিদের মধ্যে ইবাদতের উদ্দেশ্যে সফর করা জায়েজ রেখেছেন যিনি, আওয়াজ করে বলুন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ রেখেছেন। তাহলে আমরা ছয় নম্বর কারণ পেলাম। সাত নম্বর কারণ, মসজিদে হারামের মধ্যে কেউ যদি নামাজ পড়ে তাহলে তার এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীর মধ্যে কেউ যদি নামাজ পড়ে এক রাকাতে এক হাজার রাকাতের নামাজের সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে কেউ যদি মসজিদুল আকসার মধ্যে নামাজ পড়ে এক রাকাতে পাঁচশো, কেউ কেউ বলেছেন আড়াইশো, কেউ কেউ বলেছেন পাঁচশো রাকাতের সওয়াব যিনি লিখে দিবেন, আওয়াজ করে বলুন তিনি কে? তাহলে এই মসজিদের ফজিলত আছে না নাই? আট নম্বর কারণ, এই মসজিদুল আকসা এবং তার আশপাশের এরিয়াগুলো, ফিলিস্তিন, তারপরে রাফা, গাজা, এই সমস্ত শাম, সিরিয়ার এই এরিয়াগুলোতে, এগুলো হচ্ছে নবীদের স্মৃতি বিজড়িত এলাকা। নবীদের স্মৃতি বিজড়িত এলাকা হচ্ছে এগুলো। এই এলাকার মধ্যে অনেক নবী এসেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে ছিলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরও এই এলাকার মধ্যে, হাজার হাজার নবীগণ এই এলাকার মধ্যে ছিলেন। এই এলাকা তাদের স্মৃতি বিজড়িত। সুতরাং এই মসজিদুল আকসাকে নিয়ে কেউ যদি কোন রকম ষড়যন্ত্র করে, এই মসজিদুল আকসাকে নিয়ে কেউ যদি ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করে, দেহে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় কোনো মুসলমান চুপ থাকতে পারে না। কোন মুসলমান চুপ থাকতে পারে? আমাদের ইমানি দায়িত্ব হয়ে পড়ে মসজিদুল আকসাকে রক্ষা করা। একজন মুসলমান হিসেবে আমাদের ইমানি দায়িত্ব, মসজিদুল আকসার দিকে কেউ যদি চোখ তুলে তাকায় সেই চোখকে উপড়ে ফেলা আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব। কিন্তু মসজিদুল আকসা আমাদের পুণ্যভূমি, ফিলিস্তিন আমাদের পুণ্যভূমি, জেরুজালেম আমাদের পুণ্যভূমি। এই পুণ্যভূমি কখনোই ইহুদিদের হাতে যেতে মুসলমান এটা সহ্য করতে পারে না, কখনো পারবে না। মুসলমান এটা কশ্চিন কালেও ছাড়বে না ইনশাআল্লাহ।
এই হচ্ছে আট নম্বর কারণ। সমস্ত প্রায় হাজার হাজার নবীগণ এই মসজিদুল আকসা কেন্দ্রিক তাদের বসবাস ছিল। নয় নম্বর, মসজিদুল আকসা ছিল রিসালাত এবং নবুয়তের প্রাণ কেন্দ্র। এখানে রিসালাত, এখানে নবুয়ত ছিল, এখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছে। দশ নম্বর কারণ, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘর নির্মাণ করেছিলেন তার, সেটা কি? মসজিদে হারাম, মক্কা। দুই নম্বর যে ঘর নির্মাণ করেছিলেন সেটা হচ্ছে মসজিদুল আকসা। নির্মাণের ক্ষেত্রে দুই নম্বর হচ্ছে কি? মসজিদুল আকসা। কিন্তু সর্বপ্রথম মসজিদুল হারামকে নির্মাণ করেছে ফেরেশতারা, কোনো মানুষ নির্মাণ করে নাই প্রথমে। কিন্তু সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই মসজিদুল আকসাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করেছেন। বলেন সুবহান। তাহলে দশ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং নিজের দায়িত্বে এই মসজিদকে নির্মাণ করেছিলেন। তারপর এগারো নম্বর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় একজন নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো বিশ্বের প্রেসিডেন্ট ছিলেন, পুরো বিশ্বের বাদশা ছিলেন। এই বাদশা শুধুমাত্র মানবের বাদশা নয়, জিনদেরও সর্দার ছিলেন। জিনেরাও তার কথা মানত, পশু পাখিও তার কথা শুনত, এরকম একটা বাদশা ছিলেন। সেই বাদশা সুলাইমান, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ এবং জিনদের মাধ্যমে এই মসজিদকে পুনর্নির্মাণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে কাজে লাগিয়েছেন। ডুবুরি হয়ে জিনরা সমুদ্রের মধ্যে ডুব দিত, গুরুত্বপূর্ণ বিষয়গুলো এনে অনেকগুলো পাথর সংগ্রহ করত, গুরুত্বপূর্ণ বিষয়াবলী সংগ্রহ করে মসজিদুল আকসা নির্মাণে রব্বুল আলামিনের এই আদেশ পালনে তিনি সক্ষম হয়েছেন। এটা হচ্ছে মসজিদুল আকসার এগারোতম বৈশিষ্ট্য। বারো নম্বর, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন যে কিয়ামতের আগে মসজিদুল আকসা এবং তার নিকটবর্তী এরিয়াগুলো দাম হবে খুব চওড়া। এই জায়গাগুলোতে মানুষ থাকার জন্য বেদিশে হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এই জায়গাগুলোর অনেক দাম হয়ে যাবে, মানুষ এটাকে দেখার জন্য যাবে, এখানে থাকার জন্য চাইবে। এই মসজিদুল আকসা কিয়ামতের আগে অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তেরো নম্বর যে কারণ, এই মসজিদুল আকসা কেউ যদি নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন যদি সেটা কবুল করেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে গেছেন এক রাকাত বা ওইখানে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যেন নামাজ পড়া ব্যক্তিকে ভূমিষ্ঠ শিশু, নবজাতক শিশু ভূমিষ্ঠ হওয়ার পর যেমনভাবে নিষ্পাপ হয়ে যায়, সেখানে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ যেন সেই বান্দাকে নিষ্পাপ করে দেন। বলেন সুবহানাল্লাহ।
কত বড় বৈশিষ্ট্য। মসজিদুল আকসার চোদ্দ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই মসজিদের মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। কি প্রবেশ করতে পারবে না? দাজ্জাল প্রবেশ করতে পারবে না চারটা মসজিদে। এক নম্বর হচ্ছে মসজিদুল হারামে, সেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। দুই নম্বর হচ্ছে মসজিদে নববী, তিন নম্বর হচ্ছে মসজিদে তুর, চার নম্বর হচ্ছে মসজিদুল আকসা। এই চারটা মসজিদের মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। তারপরে আসেন মসজিদ আকসার আশপাশের কোনো জায়গায় ইয়াজুজ মাজুজ ধ্বংস হবে। ইয়াজুজ মাজুজ সব কিছুকে এলোমেলো করে ফেলবে, সব কিছুকে খেয়ে ফেলবে, কিন্তু শেষমেশ ওদের একটা ধ্বংস আছে। ওদের ধ্বংস যেই জায়গা হবে সেটা হচ্ছে মসজিদুল আকসা, ফিলিস্তিন, এই আশপাশের এরিয়ার মধ্যেই হবে। তো পনেরোটা কারণ আমি বর্ণনা করেছি। এই পনেরোটা কারণ, এ সমস্ত কারণে আমাদের একজন মুসলমান হিসেবে একজন মুসলমানের কাছে মসজিদুল আকসার গুরুত্ব অনেক বেশি। মসজিদুল আকসা আমরা কখনোই হারাতে চাই না। কোনোভাবে কোনো মুসলমান এই মসজিদুল আকসা থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না, কারণ আমাদের মুসলমান হিসেবে এই মসজিদুল আকসার জন্য দরদ আছে না নাই? আছে। এজন্য মসজিদুল আকসাকে আমাদের বুকে লালন করতে হবে, আমাদের বুকে ধারণ করতে হবে। কোনোভাবেই মসজিদুল আকসা যেন আমাদের থেকে দূরে না যায়। আমরা যেভাবেই পারি আমরা সেভাবেই প্রতিবাদ করব। আমার ভাইদেরকে মারে আমরা যেভাবে পারি সেভাবে প্রতিবাদ করব। কখনো আন্দোলন করব, কখনো সংগ্রাম করব, কখনো লেখালেখি করব, কখনো বক্তব্য দিব, কখনো মিছিল করব। যেভাবে সম্ভব আমরা আমাদের ভাইদের পক্ষে দাঁড়াবো, আমরা আমাদের ভাইদের শত্রুদের বিরুদ্ধে দাঁড়াবো এবং ইসরায়েলি বাহিনীর ধ্বংসের জন্য আমরা চেষ্টা করে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য রাজি থাকতে হবে, চেষ্টা করতে হবে, কোনোভাবেই হাল ছাড়া যাবে না।